হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, এখন আমি আলোচনা করতে চলেছি class twelve স্টুডেন্টদের জন্য যারা নিউ সিলেবাসে পড়াশোনা করছো, 3rd semester স্টুডেন্টদের জন্য, Political science যাদের রয়েছে অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান যাদের রয়েছে তাদের জন্য এই ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো, প্রথম যে অধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়কালে আন্তর্জাতিক সম্পর্ক, এখান এখান থেকে কিছু আমি এসএকিউ টাইপের প্রশ্ন অ্যান্সার আলোচনা করব। যদিও তোমাদের এসএকিউ হবে না, এমসিকিউ প্যাটার্নেরই প্রশ্ন হবে, তবুও কনসেপ্টগুলো জানাটা খুব দরকার, কারণ তোমাদের বিবৃতিমূলক প্রশ্ন বা বিভিন্ন টাইপের প্রশ্নগুলো আছে। শর্ট টাইপের কোশ্চেন হলেও কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট বিভিন্ন ভাগে তোমাদের যে প্রশ্নগুলো হবে, যেমন তোমরা ইলেভেনের কোশ্চেন তোমরা ফার্স্ট সেমিস্টারে যেমন ফেস করেছো, ঠিক সেইভাবেই থার্ড সেমিস্টারেও প্রশ্ন হবে। কিন্তু তবুও কনসেপ্টটা জানার জন্য আমি হয়তো একটু দু এক লাইনে অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করেছি, ঠিক আছে? কারণ এগুলো জানলে তোমরা এমসিকিউ বিবৃতিমূলক অ্যান্সারও কিন্তু অ্যাটেন্ড করতে পারবে। তো চলো শুরু করি, ঠিক আছে? দেখো, এনআইইও কথার অর্থ কি? না, গত শতাব্দীর নবম দশকে তৃতীয় বিশ্বসহ সমগ্র বিশ্বের অর্থনীতিকে উজ্জীবিত করার জন্য যে নয়া আন্তর্জাতিক অর্থনীতি ব্যবস্থা গড়ে ওঠে তাই হলো এনআইইও, অর্থাৎ new international economic order. Next, ফ্রাঙ্কেলের মত অনুযায়ী জাতীয় স্বার্থের সংজ্ঞা দাও। ফ্রাঙ্কেলের মতে জাতীয় স্বার্থ হলো জাতির সব মূল্যবোধ, আশা আকাঙ্ক্ষার সমষ্টি। তাই জাতীয় স্বার্থ কি, যদি বিভিন্ন টাইপের অপশন দেয় তো তোমরা এইভাবে একটু কনসেপ্ট থাকলে দিতে পারবে। বিশ্বায়ন কি? না, বিশ্বায়ন হলো বিশ্বের বিভিন্ন প্রান্তের দেশ, মানে বিভিন্ন প্রান্তের দেশ ও জনগণের মধ্যে নিবিড় সংযোগ সাধনের এক আন্তর্জাতিক প্রক্রিয়া। নয়া উদারনীতিবাদী বিশ্বায়নকে কে দারিদ্র্যের বিশ্বায়ন বলে আখ্যা দিয়েছেন? উত্তর হবে নোবেলজয়ী অর্থনীতিবিদ জোসেফ স্টিগলিৎজ নয়া উদারনীতিবাদী বিশ্বায়নকে দারিদ্র্যের বিশ্বায়ন বলে আখ্যা দিয়েছেন। বিশ্বায়নের শেষ কথা কি? বিশ্বায়নের শেষ কথা হলো পণ্য ও বাজার। বিশ্বায়নের দুটি বৈশিষ্ট্য কি? না, দুটি বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ এবং আমদানি নিয়ন্ত্রণ মুক্ত অবাধ বাণিজ্য। বিশ্বায়নের মাধ্যমে কারা এক মুক্ত দুনিয়ার স্বপ্ন দেখেন? উত্তর হবে উদারনৈতিক চিন্তাবিদরা বিশ্বায়নের মাধ্যমে এক মুক্ত দুনিয়ার স্বপ্ন দেখেন। বিশ্বায়নকে ত্বরান্বিত করেছে কোন কোন সহযোগী সংস্থা? উত্তর হবে দেখো, আন্তর্জাতিক অর্থভান্ডার, বিশ্ব ব্যাংক এবং বিশ্ব বাণিজ্য সংস্থা। বিশ্বায়নের একটি কুফল লেখো। না, বিশ্বায়নের একটি খারাপ দিক বা কুফল হলো জাতীয় রাষ্ট্রের সার্বভৌমত্বের সংকট, ঠিক আছে? কারণ সার্বভৌমত্ব মানে কি চূড়ান্ত ক্ষমতা একটা দেশে, তো তার সংকটকে বোঝানো হচ্ছে। জাতীয় রাষ্ট্রতত্ত্বের উদ্ভব কবে হয়? ষোলোশো আটচল্লিশ সালে জাতীয় রাষ্ট্রতত্ত্বের উদ্ভব হয়। আন্তর্জাতিক সম্পর্কে প্রধান সক্রিয় ভূমিকা পালনকারী কে? না, প্রধান ভূমিকা পালনকারী হলো সার্বভৌম রাষ্ট্র।
আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে রাষ্ট্রবাদে অন্যান্য সক্রিয় ভূমিকা পালনকারী কারা? না, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে রাষ্ট্রবাদে অন্যান্য সক্রিয় ভূমিকা পালনকারী হলো বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা যথা জাতিসংঘ, জাতিপুঞ্জ, এছাড়া বিভিন্ন আঞ্চলিক সংস্থা যথা ন্যাটো, সার্ক, সিয়াটো, ঠিক আছে। দেখো এই সমস্ত সংস্থাগুলো। বহুজাতিক সংস্থাসমূহ যথা নাম কি, যেমন পেপসি, কোকাকোলা ইত্যাদি। সঠিক উত্তর দেখো নির্বাচনের ক্ষেত্রে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে দেখো। জাতীয় শক্তির একটি উপাদান কি? জাতীয় শক্তির একটি উপাদান হচ্ছে জনসংখ্যা। ক্ষমতা হলো একটি কি গতিশীল বিষয়, ঠিক আছে না। বেশিরভাগ ক্ষেত্রে ক্ষমতা এক ধরনের কি না সম্পর্ক। ক্ষমতা পরিমাপযোগ্য বলেছেন এ কথাকে না মর্গেনথাউ, মর্গেনথাউ এই কথা বলেছেন। রাজনৈতিক মতাদর্শ নিরপেক্ষ আদা মানে আন্দোলন হলো কি হবে না জোট নিরপেক্ষতা। দেখো জোট নিরপেক্ষতা ও ভোট নিরপেক্ষতা আছে, তো অবশ্যই জোট নিরপেক্ষতা। জাতীয় স্বার্থ রক্ষার একটি উপায় হলো প্রচার। জোট নিরপেক্ষতাকে গতিশীল নিরপেক্ষতা না স্থিতিশীল নিরপেক্ষতা বলে চিহ্নিত করেছেন? উত্তর হবে গতিশীল নিরপেক্ষতা বলে চিহ্নিত করেছেন। জোট নিরপেক্ষতার প্রধান প্রবক্তা হলেন জওহরলাল নেহেরু। পঞ্চশীল নীতির একটি নীতি হলো কি হবে না শান্তিপূর্ণ সহাবস্থান। কূটনীতি হলো জাতীয় শক্তির কি হবে না মনস্তাত্ত্বিক উপাদান। এইচ কার না স্লেচার বলেছেন রাজনীতি হলো ক্ষমতা নির্ভর? উত্তর হবে এইচ কার বলেছেন কথা। জাতীয় লক্ষ্য পূরণের একটি মাধ্যম হলো কি না শক্তি। আন্তর্জাতিক রাজনীতিকে অনেকে অনেক সময় কি বলেছেন না ক্ষমতার রাজনীতি বলে অভিহিত করেছেন। প্রাকৃতিক সম্পদ শক্তির একটি কি হবে না এটি একটি উপাদান। নয়া সাম্রাজ্যবাদী শোষণকে আড়াল করার একটি নতুন নাম হলো কি হবে না বিশ্বায়ন। ক্ষমতা হলো ক্ষমতা হলো কি না ক্ষমতা হলো একটি আপেক্ষিক ধারণা। ক্ষমতাকে কাঙ্ক্ষিত ফল সৃষ্টির সামর্থ্য বলেছেন কে? উত্তর হবে ফ্রাঙ্কেল। বিশ্বায়নের কাজ নিযুক্ত একটি সংগঠনের নাম হলো ডব্লিউটিও। বিশ্বগ্রাম কথাটির সঙ্গে যুক্ত শব্দটি কি হবে? উত্তর হবে বিশ্বায়ন শব্দটি যুক্ত। জলবায়ু হলো ক্ষমতার কি হবে না উপাদানের অন্তর্ভুক্ত একটি উপাদান, কি হবে না ভৌগোলিক উপাদান, ভৌগোলিক উপাদানের একটা অন্তর্ভুক্ত উপাদানের মধ্যে পড়ছে। প্রকৃত অর্থে ক্ষমতা হলো সামর্থ্য। জাতীয় শক্তি পরিমাপের পদ্ধতি হচ্ছে কি না যথার্থ না সঠিক নয়? সঠিক নয়। জাতীয় স্বার্থ হলো পররাষ্ট্রনীতির ক্ষেত্রে মূল ধারণা বলেছেন কে? উত্তর হবে ফ্রাঙ্কেল। জাতীয় স্বার্থ বৈদেশিক নীতির একটি কি হবে? উত্তর হবে মুখ্য ধারণা। রাজনৈতিক বাস্তবতার দিক থেকে জাতীয় স্বার্থকে ব্যাখ্যা করেছেন কে হবে? মর্গেনথাউ। ভারত একটি কি? ভারত একটি জোট নিরপেক্ষ দেশ।
জোট নিরপেক্ষ আন্দোলনে প্রথম শীর্ষ সম্মেলন আয়োজন করা হয় কি হবে? উনিশশো একষট্টি সালে। বিশ্বায়ন উদ্ভব ঘটে বিংশ শতাব্দীর কত দশকে না আশি দশকে? তো কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আমি প্রথম যে চ্যাপ্টার সেখান থেকে আলোচনা করলাম। তো অবশ্যই তোমাদেরকে আমি চেষ্টা করব এভাবে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করতে, ঠিক আছে? তো তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, আশা করি নিশ্চয়ই তোমাদের অনেক উপকারে লাগবে। সকলে খুব ভালো থেকো, টাটা, বাই।